যে কারণে যশ এবং নুসরাত একে অপরকে আনফলো করলেন? এর আসল কারণ জানলে অবাক হবেন আপনিও। তো বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। সম্প্রতি মুক্তি পেয়েছে ওপার বাংলার অভিনেতা যশ দাশগুপ্ত এবং নুসরাত জাহান অভিনীত ছবি আড়ি। আর এই ছবির রেশ কাটতে না কাটতেই টলিগঞ্জে এই তারকা দম্পতির জীবনে এক বড় পরিবর্তন দেখা গেল। হঠাৎ ইনস্টাগ্রামে একে অপরকে আনফলো করেছেন যশ এবং নুসরাত। কিন্তু কি ছিল তার কারণ? কোনো কি বড় কারণ ছিল তার পেছনে? তাদের ফলোয়িং তালিকাতে এখন আর একে অপরের নাম দেখা যাচ্ছে না। যদিও এই বিষয়ে এখনও কোনো মন্তব্য করতে রাজি হননি এই তারকা জুটি। বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে যশ এবং নুসরাতের একসঙ্গে ছবি ও ভিডিওগুলো আগের মতোই রয়েছে, একে অপরকে ট্যাগ করা পোস্টগুলোও রয়েছে। তাহলে হঠাৎ কি এমন ঘটলো যার জন্য তারা একে অপরকে আনফলো করলেন? নেটিজেনদের অনেকেই মনে করছেন এটি সম্ভবত তাদের নতুন কোনো প্রচার কৌশল বা প্রমোশনাল স্ট্যান্ড। কিন্তু সত্যি কি তাই, নাকি তারকা জুটির মধ্যে আসলেই দূরত্ব বেড়েছে? এছাড়াও ভারতের বেশ কিছু গণমাধ্যম বলছে খুব শীঘ্রই ডিভোর্স হতে যাচ্ছে যশ এবং নুসরাতের। যদিও আগেও এমন ঘটনা দেখা গিয়েছিল টলিগঞ্জে। খাদান মুক্তির পর ইনস্টাগ্রামে দেবকে আনফলো করেছিলেন রুক্মিণী মৈত্রী। সেই সময় তাদের মধ্যে দূরত্বের গুঞ্জন উঠেছিল এবং মান অভিমানের পালা চলছিল বলেও রটে। যদিও দেব ও রুক্মিণী কেউই তা স্বীকার করেননি এবং পরবর্তীতে তাদের আবারও একসঙ্গে দেখা গেছে। তবে কি এমনটাই ঘটছে নুসরাত যশের? নুসরাতের একাধিক সূত্র বলছে যশের সাথে কিছু কিছু বিষয় নিয়ে বনিবনা হচ্ছে না নুসরাত জাহানের। এদিকে যশের ঘনিষ্ঠ সূত্র বলছে একই কথা। আর এজন্য নাকি ছাদ আলাদা হয়ে গিয়েছে এই দুজনের। এছাড়াও জানা গেছে নুসরাতের সাথে অশান্তি করে নুসরাতের ফ্ল্যাট থেকে বেরিয়ে গেছে যশ দাশগুপ্ত এবং যশের যেই আগের ফ্ল্যাট ছিল সেখানে থাকতেন যশের বাবা মা এবং যশের প্রাক্তন স্ত্রী পুনম ঝা আর তার ছেলে রিয়াংশ। আপাতত যশ, পুনম ঝা, ছেলে রিয়াংশ এবং বাবা মার সাথে যশের ফ্ল্যাটেই থাকছেন। আর এই সব কিছু মিলিয়ে একে অপরকে আনফলো করেছেন যশ এবং নুসরাত। প্রিয় বন্ধুরা, আপনারাও কি চান যশ এবং নুসরাতের ডিভোর্স হয়ে যাক? অবশ্যই কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামত আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।